আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। কবুতর প্রেমি টিভি 97-এ সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। Pigeon circovirus Part:-3, কবুতরের সার্কোভাইরাস পর্ব:-৩। তো বন্ধুরা, এই রোগ হলে কবুতরের কী কী লক্ষণ দেখা যায়? তো 1 নম্বর কারণ হলো কবুতরের কাশি এবং সর্দির সাথে জ্বর থাকবে। 2 নম্বর কারণ হলো কবুতরের যদি জ্বর না থাকে তাহলে শরীর স্বাভাবিকের চেয়ে ঠান্ডা থাকবে। 3 নম্বর কারণ হলো কবুতরের শ্বাস নিতে কষ্ট হবে এবং দ্রুত ছোট ছোট নিঃশ্বাস বা শ্বাস নিবে। 4 নম্বর কারণ হলো কবুতর খাবার খেতে চাইবে না। 5 নম্বর কারণ হলো কবুতরের ক্লান্তি এবং নিদ্রা ভাব বা ঘুম ভাব স্পষ্ট দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খোদা হাফিজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।